غوريم।
মারহাবা। এ পর্যায়ে আপনাদের
আসসালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মুরসালিন। আমার মাদ্রাসার নাম আলহাজ এম এমনি ইমাম এম এমনি ইমাম আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী মুর্শিদ কিবলা ওনার অনুমোদিত হকের দাওয়াত সিদ্দিকিয়া সুন্নি দরবার ও সুন্নতি হাফেজিয়া মাদ্রাসা, নওদাপাড়া মাদ্রাসা পাড়া, ট্যাঙ্গামাগুর, শাহজাহানপুর, বগুড়া। পরিচালক মোহাম্মদ মুফতি ফরহাদ হোসেন সিদ্দিকী। আসুন নবীজি কামলিওয়ালা, আসুন নবীজি কামলিওয়ালা, ইমান দিন মোর কলিজায়। আসুন নবীজি কামলিওয়ালা, ইমান দিন মোর কলিজায়। ডাকে আপনার আশিকগণে, ডাকে আপনার কৃত দাসে, শান্তি দিন মোর কলিজায়। আসুন নবীজি কামলিওয়ালা, ইমান দিন মোর কলিজায় যায়। গরিব বলে নেই না কেহ, গরিব বলে নেই না কেহ, নিলেন দুধ মাহালিমা। মরা মরা খেজুর বাগানে খেজুর ধরিল, অসুস্থ গাদা সুস্থ হইল, বরকত পেলেন মা হালিমা, বরকত পেলেন নবীর রসিলাই। আসুন নবীজি কামলিওয়ালা, ইমান কাঁধে নিয়ে বিকার জুলি বাস করেন তারা গাছতলায়। আসুন নবীজি কামলিওয়ালা, ইমান দিন মোর কলিজায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। এ পর্যায়ে আপনাদের সামনে কুরআনুল কারীম থেকে তেলাওয়াত আনছেন অত্র মাদ্রাসার হিফজ ছাত্র মোহাম্মদ সাখাওয়াত, মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সাকওয়াত, আমার মাদ্রাসার নাম আলহাজ এম এম ডি ইমাম আশরাফ আলী মোল্লা সিদ্দিকী মুর্শিদ কিবলা ওনার অনুমোদিত হকের দাওয়াত সিদ্দিকিয়া সুন্নি দরবার ও সুন্নতি হাফেজিয়া মাদ্রাসা, নওদাপাড়া, নতুন পাড়া, টেঙ্গানগর, শাহজাহানপুর, বগুড়া। পরিচালক মোহাম্মদ মুফতি ফরহাদ হোসাইন সিদ্দিকী। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল মুরশিদুনাল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। এ পর্যায়ে আপনাদের সামনে কাসিদা পরিবেশন করবেন অত্র মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ হাবিবুল্লাহ। মোহাম্মদ হাবিবুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ, আমার মাদ্রাসার নাম মোহাম্মদ আলহাজ ডক্টর এম এম ডি ইমাম আশরাফ আলী সিদ্দিকী। ওনার অনুমোদিত হকিদাত সিদ্দিকিয়া সুন্নি দরবার ও সুন্নতি হাফেজিয়া মাদ্রাসা, নওদাপাড়া মাদ্রাসা, টেঙ্গা ও শাহজাহানপুর, বগুড়া। পরিচালক মোহাম্মদ মুফতি ফাহাদ হোসেন সিদ্দিকী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবীজি আপনার দিদার, আমার দয়া যে করিয়া দিবেন গো দিদার, রুহানি হালতে দিবেন গো দিদার, স্বপনের মাঝে দিবেন গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আজরাইল আসিয়া জীবন দিবেন নিভায়া, আজরাইল জীবন দিবেন নিভায়া, মরণকালে কাঁদিব একা নবী সাথী কাউকে না পায়া, মরণের কালে দিবেন গো দিদার, রুহানি হালতে দিবেন গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবেন বসায়া, মুনকার নকির আসিয়া সওয়াল করবেন বসায়া, কবরে কাঁদিব একা নবী সাথী কাউকে না পায়া, কবরের মাঝে পর্দা দিবেন উঠাইয়া, রুহানি হালতে দিবেন গো দিদার, রওজা পাক হইতে পর্দা দিবেন উঠাইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মাতা পিতা আমাদের অন্ধকার কবরে, মুরিদ মুত্তাকি মুর্শিদ অন্ধকার কবরে, তারা নবীজি মায়ারি নজরে, সুপারিশ ছাড়া নেই কোনো পরিচয়, সুপারিশ ছাড়া নেই কোনো পরিচয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।
মারহাবা। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান আলোচনা করবেন অত্র মাদ্রাসার নাজরা বিভাগের ছাত্র মোহাম্মদ আবু সাইদ আব্দুল্লাহ। মোহাম্মদ আবু সাইদ আব্দুল্লাহ।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ আব্দুল্লাহ। আমার মাদ্রাসার নাম আলহাজ এম এম ডি ইমাম আশরাফ আলী মোল্লা সিদ্দিকী মুর্শিদ কিবলা ওনার অনুমোদিত হকের দাওয়াত সিদ্দিকিয়া সুন্নি দরবার ও সুন্নতে হাফিজিয়া মাদ্রাসা, নওদাপাড়া মাদ্রাসাপাড়া, টাঙ্গামাগুর, শাহজাহানপুর, বগুড়া। পরিচালক মোহাম্মদ মুফতি ফরহাদ হোসেন সিদ্দিকী।
আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وشمسا ونورا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু মা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, ওপরেতে বাঁশের ছাউনি, এহাই আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ে যারে বাংলার হাওয়া, যারে উড়ে মাদিনা, উড়ে যারে বাংলার হাওয়া, উড়ে যারে মাদিনা, এই গরিবের সালাম পৌঁছে দিও নূর নবীজির রওজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যে মালিক খালিক রব আপনাকে আমাকে সুস্থ রেখে আজকে এই সাপ্তাহিক জিকির মাহফিলে বসার মতো তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পড়ছি দো জানের বাদশাহ সাইয়্যিদ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হায়াতুন নবী, যে নবীকে সৃষ্টি না করলে আপনি আমি সৃষ্টি হতাম না, সেই নবীজির ওসিলায় সেই নবীকে সেই নবীর ওসিলায় দরুদ সালাম পেশ করছি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে আমি ওয়াজ করব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মান সম্মান সম্পর্কে। আল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার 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 আলোচনাকে উচ্চ থেকে উচ্চতরে সমুন্নত করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম ওনাকে যখন জান্নাত থেকে দুনিয়ায় নিক্ষেপ করা হলো, তখন থেকে তিনশত বছর আল্লাহর দরবারে কান্না করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কান্না করার পরও যখন আল্লাহর নবীর দোয়া কবুল হলো না, তখন আল্লাহকে ডাক দিলেন, ও সাগর আল্লাহ, দয়া করে মায়া করে আপনার বন্ধু হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ওসিলায়। বাবাজির আমার কালে দেখতেছি কিভাবে নবীকে, নবীজির গোলামের নবীজির আশিকের কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, কে কে যাবি মুসলিম আয়, মদিনাতে কান্দেন নবী উমায়, দিন রজনী কান্দেন তিনি, দিন রজনী কান্দেন তিনি উম্মতের মায়ায়, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন হক্কানি হাফেজ হক্কানি হতে পারি মুর্শিদ কেবলার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কে দিবি? আগে আসেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়া সালাতিল কায়িমা আতি মুহাম্মাদ সাল্লাল্লাহু আল ফাদিলা ওয়া বি'আযযি মাকাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়ারযুকনা শাফাআতা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, আলোচনা করেন, পরবর্তীতে আপনি কয়ে দেন, সমস্যা নাই, বলে দেন। আরে দেন না, একজন তুলে দেন।
ওয়াজ করার কথা কার কার আজকে? তো ওয়াজ করছেন তাহলে তো গত সপ্তাহ ওয়াজ আজকে তারা বাদ। আপনি গত সপ্তাহ ওয়াজ করেননি, তাহলে আপনি করেন যান। আজান আগ পরে মানে দশ পাঁচ সাত মিনিট করেন, তারপর আর করেন। আবু হুরায়রা গত সপ্তাহ ওয়াজ করছেন, তাহলে আজকে ওয়াজ করেন। ওয়াজ করবেন না, আপনি যান। গলা ভেঙে গেছে? হ্যাঁ, গলা ভেঙে গেছে। আর কে আছে ওয়াজ করবি? কে আছে তাহলে? আবু সাইদ এত অল্প সময় কি আর একটু সময় বাড়ার কথা ছিল, আজান পরে হলে হাসিল যাও। হুজুররা পারবে, আমার ওয়াইজিন তো চলে গেছে। যান পারবে যান।
মারহাবা। এ পর্যায়ে আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে আলোচনা আনছেন অর্থ মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ পারভেজ হাসান। মোহাম্মদ পারভেজ হাসান।
এদিক করে দেন, এদিক করে দেন, জনগণের দিক করে দেন, ঘুরে দেন। হ্যাঁ, সেদিকে তুমি সরে আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ পারভেজ হাসান, আমার মায়ের নাম মোহাম্মদ আলহাস এম এম ডি ইমাম আশরাফ আলী মুরাদ সিদ্দিকী। মুর্শিদ কেবলা ওনার অনুমোদিত হকের দাওয়াত সিদ্দিকিয়া সুন্নি দরবার ও সুন্নতি হাফিজা মাদ্রাসা, নওদাপাড়া, মাহেশাপাড়া, টেঙ্গামাগুর, শাহজাহানপুর, বগুড়া। পরিচালক মোহাম্মদ মুফতি ফরহাদ হোসেন সিদ্দিকী। আলহামদুলিল্লাহ নু'মিনু বিহি।